কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকটা অফার শেয়ার করব এবং পাশাপাশি ভিডিও শেষে আপনাদের সঙ্গে আমি যে অফারটি শেয়ার করবো সেই অফারের পেমেন্ট কিন্তু আমি নিজেই দিব। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন শেষের যে অফারটি শেয়ার করব সেই অফারে অংশগ্রহণ করার, কারণ আপনি এখান থেকে যদি কাজটা করেন তাহলে প্রত্যেকটা কাজে আপনি এখান থেকে 7 টাকা করে পাবেন এবং আপনি যদি এখান থেকে 5টা কাজ করেন তাহলে 5 7 35 টাকা এবং যদি 10টা কাজ করেন তাহলে এখান থেকে আপনি 70 টাকা কিন্তু ইনস্ট্যান্টলি আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যেহেতু পেমেন্টটা আমি করতেছি আপনাদের কোনো টেনশন নেই। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনাদের কাছে কয়েকটা অফার শেয়ার করে দেই। এই অফারগুলো কিন্তু ভালো একটা অফার এবং এই অফারগুলো কিন্তু পেমেন্ট পাওয়ার চান্স 100-100 রয়েছে। তো সেক্ষেত্রে এখানে আমি গতকাল একটি পেমেন্ট প্রুফ শেয়ার করেছিলাম যে পলি টোকেনের, হয়তো বা অনেকে জানেন যে পলি টোকেনটা কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্টটা করতেছে। দেন এইখান থেকে কিন্তু আমি 5000 টোকেনের একটি পেমেন্ট প্রুফ আপনাদের মাঝে শেয়ার করেছিলাম এবং আমি বলে দিয়েছি যে এইখান থেকে যদি আপনারা অ্যাকাউন্টটা করেন তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি এইখান থেকে কত টোকেন পাচ্ছেন, 100 টোকেন পাচ্ছেন এবং এইখান থেকে যদি আপনি উইথড্র করতে চান তাহলে আপনাকে মোট 1200 টোকেন লাগবে, অর্থাৎ আপনাকে 10 থেকে 12টা Refer করতে হবে। দেন 10 থেকে 12টা Refer করলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে তারা উইথড্রটা করে দেয়। দেন এটা হচ্ছে আমার তৃতীয় পেমেন্ট প্রুফ এবং দ্বিতীয় এবং প্রথম যে পেমেন্ট প্রুফটা ছিল সেটা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে শেয়ার করে দিয়েছি এবং এই অফারটা যেহেতু এখনও রানিং আছে তো সেক্ষেত্রে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এসে এখান থেকে অফারগুলো নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে এই যে মেনশন করা আছে মেনশনে ক্লিক করে দিলে এখানে সরাসরি অফারের মধ্যে নিয়ে যাবে, এখান থেকে আপনি অফারগুলোতে জয়েন করতে পারেন। দেন এইখান থেকে মূলত অফার শেয়ার করা আছে, সো প্রত্যেকে জয়েন করে নেবেন। এবং এইখান থেকে আরেকটা অফার শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে ফিশ এয়ারড্রপের যে অফারটা, সেই অফারটা হচ্ছে এইখান থেকে কিন্তু আমরা মূলত যে টোকেনটা পাবো 220টা ফিশ পাবো, যার মূল্য আছে $7 এবং এটার প্রথম রাউন্ডটা শেয়ার করে দিয়েছিলাম এবং প্রথম রাউন্ডটা আমি কিন্তু শেয়ার করে দিয়েছি এবং দ্বিতীয় রাউন্ডটাও এখান থেকে শেয়ার করে দিলাম। আশা রাখছি যে দুটো রাউন্ড থেকে মোটামুটি ভালো একটা ইনকাম আসবে। দেন এছাড়াও কয়েকটি অফার আছে, সো প্রত্যেকেই অফারগুলো দেখে নেব এবং আমি যে অফারের পর যে ভয়েসগুলো দিই অফারের সঙ্গে সেই ভয়েসগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অফারগুলোতে খুব সহজভাবে জয়েন করতে পারবেন। দেন আরও একটা টপিক এখানে আপনাদের ভুলে গেছে, সেটা হচ্ছে যে আলাদিন এক্সচেঞ্জ। দেন আলাদিন এক্সচেঞ্জের যে ওয়ালেট অপশনটা চালু হয়ে গেছে এবং এখান থেকে আপনি টিএনসিটা কীভাবে উইথড্র করবেন এটা নিয়ে ভিডিও দেওয়া আছে। সো প্রত্যেকে ভিডিওটা দেখে এখানটায় যাদের টিএনসিটা আছে তারা উইথড্র করে নেবেন।
দেন এখন ফিরে যাব ভিডিওর মূল টপিক। সেই টপিকটা হচ্ছে এরকম যে আমি মূলত যে অফারটিতে আপনাকে সরাসরি পেমেন্টটা করে দিব আমি নিজেই, সেটা হচ্ছে হ্যান্ডিপিক অফার। সো হ্যান্ডিপিকের নাম শুনে অনেকে দৌড় দেবে এখন, তো সেক্ষেত্রে ভাই দৌড় দেওয়ার দরকার নেই, আপনি এখানে থাকেন, ভিডিওটা ভালো করে দেখেন, ভালো করে বোঝেন, Instantly Payment পাবেন আমার কাছ থেকে। সো যেহেতু আমি আপনাকে পেমেন্টটা করে দিচ্ছি, তো সেক্ষেত্রে তো এখানে আপনাদের কোনো করাকে বা আপনাদের কোনো ইয়ে নেই, তো কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি যদি এইখান থেকে একটা রেফারও করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আমার কাছ থেকে আপনি 7 টাকা পাবেন সরাসরি। তো সেক্ষেত্রে আপনি দুটা করলে 14 টাকা পাবেন, তিনটা করলে এভাবে বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এখান থেকে 10টা Refer 20টা Refer করে কিন্তু আপনি আমার কাছ থেকে সরাসরি পেমেন্টটা পেতে পারেন। তো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারে ভাই কীভাবে মূলত আমি আপনার কাছ থেকে পেমেন্টটা নিব এবং কীভাবে আমি এখান থেকে আপনার কাছ থেকে রেফারটা করব। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটা টপিক শিখিয়ে দিই বা এখান থেকে একটা টপিক বলে দিই, সেটা হচ্ছে যে ধরুন আপনি আমার যে রেফারেল কোডটা আছে সেই রেফারেল কোডটা আপনি আপনাদের বন্ধুবান্ধবের মোবাইলে অ্যাপসটা ইনস্টল করে ওইখানে ইউজ করেন। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার বন্ধুবান্ধবের থাকে না 2-3টা বা 4-5টা মোবাইল থাকে পরিবারে, তো সেক্ষেত্রে একটা মোবাইল যদি হ্যান্ডিপিক অ্যাকাউন্টটা করেন এবং ওইখানে যদি আমার রেফারেল কোডটা ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা করার বিনিময়ে 7 টাকা পাচ্ছেন এবং দুটা করলে আবারও এরকম ডাবল হবে, 14 টাকা পাবেন এবং তিনটা করলে 21, চারটা করলে বাড়বে এবং পাঁচটা করলে এভাবে কিন্তু বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু আনলিমিটেড Refer করে আমার কাছ থেকে কিন্তু প্রত্যেকটা রেফারে 7 টাকা করে নিতে পারবেন এবং আমার রেফারেল কোডটা অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। দেন এখন অনেকে বলতে পারেন ভাই আপনার রেফারেল কোড ইউজ করবো, আপনি বুঝবেন কীভাবে? দেন সেক্ষেত্রে আমি আপনার কাছ থেকে কী নেব, আপনি যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্টগুলো করতেছেন সেই জিমেলগুলো আমাকে অবশ্যই ইনবক্সে দিতে হবে। আমাকে ইনবক্সে জিমেলগুলো দিবেন, আমি এখানে চেক করে আপনাদের পেমেন্টটা করে দিব। তো সেক্ষেত্রে যারা এখান থেকে বা বোঝেন না যে আসলে এখানে অ্যাকাউন্টটা করতে হয় কীভাবে, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে একটা ভিডিওর। দেন ওই ভিডিওটা দেখে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করার নিয়ম জেনে নেবেন এবং সেম প্রসেসে সবগুলো অ্যাকাউন্ট আপনি করে নেবেন। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, একটা ভিডিও দেখলে আপনি যে কোনো অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন এখানে হ্যান্ডিপিকে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ভিডিওটা দেখে নেবেন। আমি লিঙ্কটা এই যে আমার পোস্টের মধ্যে দেওয়া থাকবে ভিডিও লিঙ্কটা, বা আমার এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার রেফারেল। তো এটা রেফারেলের উপর চাপ দিলে এটা অটোমেটিক কপি হয়ে যাবে। দেন যখনই কোনো অ্যাকাউন্ট খুলে দেবেন আপনাদের বন্ধুবান্ধবের মাঝে বা যে কোনো কোথাও পরিবারের, তো সেক্ষেত্রে আগে রেফারেল কোডটা কপি করে নেবেন। কপি করে আপনি সিম্পলি অ্যাপসটা ডাউনলোড করেন, এখানে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস লিঙ্কটা রয়েছে। দেন এই অ্যাপস লিঙ্কটার উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে, বা আপনি প্লে স্টোরে হ্যান্ডিপিক লিখে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু অ্যাপসটা চলে আসবে। সো লিঙ্ক থেকে, এটা কিন্তু রেফারেল লিঙ্ক না, এটা হচ্ছে শুধুমাত্র প্লে স্টোরের লিঙ্ক। তো সেক্ষেত্রে আপনি যদি প্লে স্টোর থেকে সার্চ করেন হ্যান্ডিপিক তাহলে অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন এবং সবার শেষে রেফারেল কোড যাবে, আমার এই রেফারেল কোডটা ইউজ করবেন, করে আপনি সিম্পলি এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। দেন এটা অফার সবার জন্য প্রযোজ্য, কেউ অফারটা মিস করবেন না। এই অফারটি হচ্ছে শুধুমাত্র সীমিত সময়ের অফার। সো কেউ ভুলেও এই অফারটি মিস করবেন না। আপনি যত বেশি রেফার করতে পারবেন আনলিমিটেড, তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো শুধুমাত্র এই অফারটি আমাদের কমিউনিটির জন্য আমি দিয়েছি। সো প্রত্যেকে এখানে অংশগ্রহণ করে এখান থেকে আপনি ইনকামটা করে আমার কাছ থেকে সরাসরি বিকাশে বা নগদের বা রকেটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। দেন অনেকে এখন বলতে পারে যে আমি আপনার রেফারেল কোড 5টা বা 6টা ইউজ করলাম, এখন আপনি নেবেন কীভাবে? তো নেওয়ার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আপনি সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। দেন টেলিগ্রামে চলে আসার পরে এখান থেকে আমাকে ইনবক্স করবেন। সো টেলিগ্রাম যে ইউজার নেমটা সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা এখানে আপনাদের টেলিগ্রাম যে গ্রুপ চ্যানেল রয়েছে এখানে আপনি পেয়ে যাবেন। এখানে এসে আমাকে ইনবক্স করবেন সরাসরি। দেন এটা হচ্ছে আমার যে এখানে রিয়াল আইডিটা, সেই আইডিটা এখানে শো করবে। দেন এটা আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি কি কাজটা করবেন, এখান থেকে আপনি লিখে দিবেন যে আমি রেফার করেছি, বা এখানে যে কোনো লিখবেন যে Handy Pick Refer, Handy Pick Refer, তো এটা লিখে দিবেন, Handy Pick Refer এখান থেকে লিখে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, যে আপনি যতটা রেফার করেছেন তো ঠিক ততটা জিমেল আইডি আপনাকে দিতে হবে। যে জিমেল দিয়ে আপনি এখানে রেফারটা করেছেন সেই জিমেলটা অবশ্যই আপনাকে দিতে হবে। যদি জিমেলটা না দেন তাহলে কিন্তু কোনো পেমেন্ট পাবেন না। তো সেক্ষেত্রে এগুলো লিখবেন যে জিমেল, তো আপনি যদি একটা করে থাকেন একটা জিমেল এখানে দিয়ে দিবেন, আর যদি দুটা করে থাকেন আবারও জিমেল এক লিখে আবারও জিমেল নিচে লিখবেন, লিখে আবারও এখান থেকে কি লিখবেন, আবারও এখানে জিমেল নাম্বারটা বা জিমেল ইউজার নেমটা দিবেন। এভাবে কিন্তু আপনি যতটা করবেন ততটা ঠিক এভাবে লিখে দিবেন। তারপর এখান থেকে কী করবেন, এখানে দেখতে পাবেন যে সেন্ড অপশন নিচে, দেন সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করলে আপনি তারপরে এখান থেকে আপনি কী করবেন, আপনার নাম্বারটা দেবেন, পেমেন্ট নাম্বারটা, যে নাম্বারে পেমেন্টটা মূলত নেবেন সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন পেমেন্ট নাম্বার, পেমেন্ট নাম্বার এখানে লিখে দেন, পেমেন্ট নাম্বার লিখে দিয়ে এখান থেকে আপনার কোন মাধ্যমের মূলত পেমেন্ট নাম্বার ওটা সেটা লিখে দিবেন, যে বিকাশ, রকেট বা নগদ এরকম লিখে দিবেন। দেন এইভাবে লিখে দিবেন, যে পেমেন্ট নাম্বার উপর লিখে দিয়ে এটা লিখে দেবেন এখানে বিকাশ ব্র্যাকেটের মধ্যে আপনি এখান থেকে বিকাশটা বা এখানে নগদের নগদটা আপনি দিয়ে দিবেন। তারপর আবার সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলে আমি আপনাদের যেগুলো অফার আপনি ইয়ে করেছেন, কাজটা করেছেন, এগুলো চেক করে আপনাকে আমি পেমেন্টটা করে দিব ইনস্ট্যান্টলি। দেন প্রত্যেকে এই অফারে জয়েন করে নেবেন। আর যারা কাজ করতে চান তারা অবশ্যই কাজটা করতে পারেন, যেহেতু এটা সীমিত সময়ের অফার, সো প্রত্যেক কাজটা করতে পারেন। দেন আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে এটাই। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related app site video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।